Hello everyone, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো শনিবার, তো ওর তো ছুটি। আর এখন এই সকালে একটু ব্রেকফাস্টটা বানালাম, ওকে একটু স্মুদি করে দিলাম। আমি আর আজকে স্মুদি খাবো না, আজকে একটু পাউরুটি খেয়ে নেবো ভাবছি। আর ছুটির দিন একটু দেরি করেই রান্না করব, তার আগে অনেক কাজ আছে, একটু ভাজা মশলা করে রাখতে হবে, একটু গরম মশলা করে রাখতে হবে, তো সেই কাজগুলো আগে করব, তারপর রান্না বসাবো। কী হয়েছে? হ্যাঁ, জল খেতে এসছো? জল খেতে এসছো বাবা? খাও। ও জল খেতে এসছে, ওর জল তেষ্টা পেলেই আমার কাছে চলে আসে। চললো, ওর জল খাওয়া হলো, জল খেয়ে এখন বাড়ি চললো। এখন ঘুরবে পাড়ায়, একটু এদিক ওদিক ঘুরবে, তারপর বাড়ি ঢুকবেন মহারাজ। আর এই যে ও এখন ছুটির দিনে গাড়িটাকে পরিষ্কার করছে। অনেকদিন গাড়িটা পরিষ্কার করা হয়নি, প্রচুর ধুলোও পড়ে গেছে। আর সাদা গাড়ি তো, ওই জন্য ধুলোটাও যেন বেশি চোখে পড়ে। আর এই ভাজা মশলাটা না আমি একটু বেশি করেই করে রাখি যখন করি, বেশ ভালো লাগে। একটু রুটির তরকারিতে আমি বেশি ব্যবহার করি ভাজা মশলা, বেশ ভালো লাগে খেতে, একটু টেস্ট অন্যরকম হয়ে যায় তরকারিতে দিলে। তো এখানে কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, আর জিরেটা একটু বেশি নিয়েছি, আর ধনেটা তার থেকে আরেকটু কম দিয়েছি, মানে অল্পই ছিল, ওটা আনতে হবে আবার ইন্টারন্যাশনাল স্টোরে গেলে সেখান থেকে নিয়ে আসতে হবে মনে করে। ওটা তো ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা হোক, তারপরে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। ততক্ষণ এখানে গরম মশলাটা রেডি করব। আর গুঁড়ো গরম মশলা যেটা, সেটা আমি এখানে এসে কিনেছিলাম, কিন্তু ওর গন্ধটা না একদম পুরোপুরি আলাদা। আমাদের যে এই যে ঘরে তৈরি করা হয় এই গরম মশলাটা কিন্তু গন্ধটা আলাদাই হয়। আর এখানে আমি যেটা নিয়ে এসেছিলাম সেটা একটু মানে গন্ধটা একটু ভাজা ভাজা মশলার মতোই ওরকমই গন্ধটা আসে, ঠিক গরম মশলা মনে হয় না। তো সেই জন্য বাড়িতেই এখন তৈরি করে নিই, তৈরি করে আমি এটাই রান্নায় ব্যবহার করি। আর যেটা কিনেছি সেটা খুব কমই ব্যবহার করি রান্নায়, ওটা রয়েই গেছে সেরকমই। দারচিনিগুলো এত শক্ত, ভাঙা যাচ্ছে না, দেখো হাত দিয়ে ভাঙতে পারছি না। বেশ কয়েকটা নরম ছিল, টপ টপ করে ভেঙে গেল, আবার এক একটা এত শক্ত ভাঙা যাচ্ছে না হাত দিয়ে। ব্যাস আপাতত এই কটাই থাক। এই যে আমার ভাজা মশলা করা হয়ে গেছে, কি সুন্দর মিহিভাবে গুঁড়ো হয়েছে দেখো। বেশ অনেক দিনের জন্য এখনও আমাকে আর চিন্তা করতে হবে না।
এই যে গরম মশলা একবার শুধু করলাম, আরেকবার মনে হচ্ছে ঘোরাতে হবে, এখনও দানা দানা মতো আছে। আজকে একটু পালং শাক করব দুপুরে। আর এই মূলোগুলো দেখো কি সুন্দর লাগে, লিচুর মতো দেখতে লাগে একদম। প্রথমে যখন আমি এখানে এসে এরকম মূলো দেখেছি খুব অবাক হয়ে গেছিলাম। সাধারণত আমরা লম্বাটে মূলোই দেখে থাকি বেশি, এরকম গোল মূলো আমি কোনোদিন আগে দেখিনি। আর তার সঙ্গে রঙটাও এত সুন্দর দেখো, পুরো রানি কালার। আর শাকটাও দেখো কি সুন্দর টাটকা, এটাও একটু ভাজা করে নেব। আর এখানে এই যে কাটা হয়ে গেছে একটু বেগুন আলু, আর এখনও পালং শাকটা প্যাকেটটাই কাটা হয়নি। আর ওদিকে বসিয়ে এসছি একটু ডাল, আজকে একটু মুসুরির ডাল করব। আর আমার এখনও ব্রেকফাস্টও করা হয়নি, একটা কলা অবশ্য খেয়ে নিয়েছি। আরও চেঁচিয়ে যাচ্ছে যে তুমি আগে ব্রেকফাস্ট করো, তারপর দুপুরে রান্নার কাজ ওইসব করবে। দাঁড়াও, ওদিকে আবার ডাল হয়ে গেছে, ডালটাকে নামিয়ে নিই আগে। এই যে এদিকে ডাল হয়ে গেছে, আর বাসনটাও ধুয়ে নিলাম, আবার তো রান্না বসাতে হবে। এই যে এখনও ফোড়ন দেওয়া হয়নি, একটু রসুন পেঁয়াজ আর পাঁচ ফোড়ন ভেজে নিয়ে ফোড়ন দেবো। আর এই সেদ্ধ ডালটা তুলে রাখলাম ওর জন্য, ও ডাল খুব ভালোবাসে, যখনই ডাল করি বলবে আমাকে একটু বাটি করে দেবে, তো ওর জন্য একটু তুলে রেখেছি। মূলোটা কাটতে বসছিলাম যখন, ভাবলাম এটা একটু কেটেই নিই, তো ও এসে আবার বলে গেল, অনেকবার বলা হয়ে গেল, এবার রেগে যাবে, খায়নি তো তখন থেকে বলে যাচ্ছে কিছু একটা খেয়ে নাও। তো থাক, এই মটরশুঁটিটা একটু মানে ফ্রিজ থেকে বার করলাম, এখনও শক্ত হয়ে আছে, আগে যাই ওদিকে। আজকে পাউরুটিটা একটু কনডেন্সড মিল্ক দিয়ে খাবো, ভালো লাগে বেশ। এখন বিকেলবেলা আর আমরা চলে এসেছি ডাউনটাউনে। আজকে এখানে চিলি নাইট ফেস্টিভ্যাল রয়েছে, তো সেই অনুষ্ঠানটা আজকে হবে। আজকে বেকলির এই ডাউনটাউনে হচ্ছে অনুষ্ঠানটা। তো শুরু হয়ে গেছে 4টে থেকে, বিকেল 4টে থেকে এখন চলবে। আমরাও চলে এলাম, আর বেশ ভিড় হয়েছে, মানে গাড়ি দেখেই বোঝা যাচ্ছে মানুষের ভিড় ভালোই হয়েছে আজকে। আর এই ফেস্টিভ্যালটা কি বলতো, অনেক রকম মানে বিভিন্ন রকম লঙ্কা দিয়ে অনেক রকম রান্না তৈরি করা হয়, খাবার তৈরি করা হয়। তো সেই খাবারগুলো এই যে অনেক স্টল দেখছো, এই স্টলগুলো সেল করা হয়। তো অনেক রকম থাকে, চিকেনের থাকে, ভেজ থাকে, তো অনেক রকম অনেক কিছু থাকে শুনেছি আমি। গত বছর তো এই সময় এখনও আসিনি এখানে। আমি ওই ফেস্টিভ্যাল প্রথমেই দেখছি, তাহলে চলো দেখি ওখানে কী কী খাবার পাওয়া যাচ্ছে। আর এইখানে দেখো আমরা সোজা খাবার কিনতে চলে গেছি। তো তখন উনি বলছেন যে এইরমভাবে নয়, মানে ডলার দিয়ে ওনারা খাবারটা দেবেন না, ওর টিকিট নিয়ে আসতে হবে। এখানে একটা টিকিট কাউন্টার করা আছে, তো টিকিট নিয়ে আসতে হবে। টিকিট নিয়ে এসে প্রত্যেকটা স্টলে টিকিট দেখালে ওনারা খাবার দেবেন। তো চলো দেখি কোথায় টিকিট কাউন্টার। আর একে দেখো কি সুন্দর জামা পরে সেজে গুজে এসেছে, কি ভালো লাগছে দেখতে দেখো।
আর এইখানে একটা আর্ট গ্যালারি আছে, তো সেটা আগে ঘুরে নেব, তারপর আমরা ওই দিকটায় যাব। আর বাইরে খুব মিউজিক হচ্ছে, তো বাচ্চাটা দেখো ড্যান্স করছে কি সুন্দর। আর আমি সাউন্ডটা এই জন্যেই মিউট করে দিয়েছি, বাইরে প্রচুর আওয়াজ হচ্ছে, আর আমি এখন সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি। তো চলো দেখে নাও তোমরাও একটু এই আর্ট গ্যালারিটা, এত সুন্দর পেন্টিং, মানে দেখে একদম মন ভরে গেল। তোমাদেরও আমি দেখাবো প্রত্যেকটা পেন্টিং, এত সুন্দর এঁকেছেন, পুরো মনে হচ্ছে রিয়েল একদম, মানে আমরা দেখছি চোখের সামনে। এটা তো সবে প্রথম ঘরটা, এরপরে আরও কয়েকটা ঘর রয়েছে, চলো তোমাদেরও ঘুরিয়ে দেখাবো। এই যে এইটা হলো তার পরের ঘরটা, এখানেও রয়েছে কত রকম, দেখো কি সুন্দর, চোখ জুড়িয়ে যাচ্ছে একদম দেখে। কত জায়গায় টিকিট কেটে আমরা আর্ট গ্যালারিতে ঢুকেছি, অনেক জায়গায় দেখেছি। আর এখানে দেখো সম্পূর্ণ বিনামূল্যে এত সুন্দর একটা আর্ট গ্যালারি দেখার সুযোগ হয়ে গেল। এই ছবিটা দেখো, পুরো মনে হচ্ছে জীবন্ত, একটা ভাঙা গাছের ওপর একটা মেয়ে দাঁড়িয়ে আছে, কি সুন্দর। চলো এবার বাইরে বেরোই, বাইরেটা একটু ঘুরে দেখি।
I mean, that's actually in West Virginia. There's a lot more up kind of north of that, up in like places like Grant County. So if you're into that, and it's not too far away. I mean, if you went to Lewisburg, a little bit further north, but they got a lot more of those. So that's great.
Yeah, so you get the tickets at the ticket booth, and then you just stop at the one whoever you want. Yeah. About 20 minutes ago. It went really well.
ওই যে লাল মতো ছাউনি দেওয়া আছে দেখছো, ওটাই হলো টিকিট কাউন্টার। এই যে আমরা চলে এসেছি, এবার এখানে টিকিটটা কেটে নেব। আর এইখানে এই স্টলটা দেখো চার্চের পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেই জন্য এখানে কোনো টিকিট লাগবে না, এখানে ফ্রিতেই খাবার দিচ্ছেন ওনারা। আর এইখানে দেখো তোমাদের টিকিটটা একবার দেখাই। এখানে $10 টিকিট রয়েছে মোট, ওর $5 কেটেছে, আমার $5। তো দুটো পাতায় দেখো 5টা করে টিকিট রয়েছে। ওই এক একটা স্টলে যাব আর এক একটা টিকিট নেবেন, আর তার বদলে আমাদের খাবার দেবেন। আর অনেকটাই কিন্তু সস্তায়, প্রত্যেকটা খাবার $1 করেই, সে তুমি যা খাবারই খাও $1 করেই নেবেন। আর এই যে কয়েনের মতো দেখছো, এইগুলোই টিকিট কাউন্টারের ওখান থেকেই দিয়েছেন ওনারা। তো যে স্টলের খাবার আমাদের সবথেকে ভালো লাগবে সেই স্টলে এই কয়েনগুলো জমা দিতে হবে। আর এইখানে দেখো ফ্রিতে কোল্ড ড্রিঙ্কসও দিচ্ছেন, আবার জলও দিচ্ছেন, তার সঙ্গে খাবার তো রয়েইছে। তো আমরাও লাইনে দাঁড়িয়ে রয়েছি খাবার নেব বলে। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছি, বেশ মেলা মেলা মতো একটা ফিলিংস হচ্ছে, ভালোই লাগছে। আর ও গেছে আরেকটা স্টলে খাবার নিতে, ওই যে। আর এইখানে দেখো আবার আরেকজনের সাথে দেখা, এও কি সুন্দর জামা টামা পরে সেজে গুজে এসেছে। আমি এখানে নিয়ে নিয়েছিলাম একটা ভেজিটেবল স্যুপ, এটা টোটালি ভেজ আইটেম, আর ও নিয়েছে একটা চিকেন স্যুপ। তো সেটাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খাচ্ছিলাম, আর চারিদিকটা একটু দেখছি যে কত মানুষ এসেছেন আর কি সুন্দর এনজয় করছেন এই ফেস্টিভ্যাল, ভালো লাগছিল বেশ দেখে। তো আমরা চলে এলাম এখন আবার অন্য দিকটায়, আর ছিলাম হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ ওই দিক থেকে আমরা ঘুরে এদিকে এলাম। তো এদিকেও অনেক স্টল রয়েছে, প্রচুর স্টল বসেছে। তো আমরা আর বেশি দূর যাব না, আর একটা দুটো স্টল ঘুরবো, তারপরেই বাড়ি ফিরে যাব। ও তো ঢুকলো আর একটা স্টলে খাবার নিতে। তো যাই হোক, বেশ ভালোই লাগলো এসে এখানে একটা নতুন অভিজ্ঞতা সঞ্চয় হলো, আর বেশ নতুন নতুন খাবারও টেস্ট করা হলো। তো ওই যে দেখছো কোর্ট হাউস, কোর্ট হাউসের ওই দিকে সোজা আরও বসেছে অনেক স্টল। তবে আমরা যাব না, আমরা এখান থেকে এবার ব্যাক করব, বাড়ি ফিরবো। তাহলে চলো ব্লগটাও আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য নতুন একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।